যা আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের আপে হঠাৎ করে যদি বলেন আওয়ামী লীগের নিষিদ্ধ করে ফেলা যায় আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হলে একটা নিয়ম হয়ে যাইতে একটা পরিকল্পনা যাইতে হবে যদি এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি প্রথম মাস সেকেন্ড মাস তৃতীয় মাস চতুর্থ মাস এভাবে যদি ভাগ করে নিতে যে কোন মাসে কোন কাজ তাই ওকে করবো তাস একটা স্বাধীন তাহলে একটা স্বাধীন বিচার ব্যবস্থা পায়নি যদি এই স্বাধীন বিচার ব্যবস্থা সরকারের স্বীকার হাসিনার বিচার প্রক্রিয়াটা যদি যুদ্ধ হয় হাসিরা কি একা হাসিয়ার সঙ্গে হাসিরার পরিণামের সময় পড়িত না তাহলে তাদের বিচারটা বিশ্বমান মিঠতে না তাহলে হাসিনের বিচার হাসিনের পরিবারের বিচার